তা শুভ সকাল বন্ধুরা। বন্ধু আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকে সকালটা বাপের বাড়ির গাছের ফুল দিয়ে শুরু করলাম। দেখেছো কত ফুল বাপের বাড়ির গাছে। আমার বাবার বাড়ির সত্যি প্রচুর প্রচুর গাছ লাগিয়ে, আর বিয়ের আগে আমিও লাগাতাম গো, আমি প্রচুর গাছ লাগিয়েছি বিয়ের আগে, আমার ছিল অনেক ফুল গাছ ছিল। এগুলো সব আমার মা লাগিয়েছে। খুব সুন্দর সুন্দর, মানে এই ফুল এই ফুলটা যে এত সুন্দর, মানে কি বলবো, দেখেছো একদম থোকা মতন ফুলটা একদম। আর এই যে এগুলো মানে এই পিঙ্ক কালার এই ফুলটা তো আরও বেশি ভালো লাগে। এগুলো মানে আমরা মানে ছোটোবেলা শুনতাম এগুলো গৌরী জবা নাকি একটা বেশ বলে। যাই হোক, বাড়িতে ফুল ফুলে ভর্তি, তাই তোমাদের সাথে আবার শেয়ার করলাম। দেখো কত রকম ফুল, এই দেখো এইখানেও আছে, এই গাছটা একটু কেরম হয়ে গেছে। তা দেখো প্রচুর ফুল, এই গাছটাও প্রচুর ফুল হয়ে রয়েছে। তাই তোমাদের সাথে ফুল দিয়ে সকালটা শেষ শুরু করলাম।
আমার ফোন লাগছে
বললাম না কালকে তো, কালকে তো আমি বললাম।
বাবা এটা বন্ধ করো না এখন তো, যখন যাচ্ছে
কি করবি,
যেতে অসুবিধা হচ্ছে তো।
যেতে অসুবিধা হবে কেন?
সারা রাত একটু ঘুমাতে পারি, আমার ছেলের ওই চিন্তা, আমার দিয়ে একটু ফোন নিয়ে থাকে, গালাগালি করে যা করি ফোন নিয়ে থাকে। আমি কি করবে ছেলেটা?
কিছু হয়নি।
ফুল তুলবো এখন মা?
না কিছু হয়নি, কি হয়েছে?
মা
কিছু হয়নি, দেখলাম কি দেখে আসলাম।
আ ফুল তুলছো মা?
না তো বাসি কাপড় তুলছি।
ও
লাগিয়ে হচ্ছে না।
কি হয়েছে? বাসি কাপড় ধরেছি আমি,
ফুল তুলতে পারবো না, বাসি কেমন ধরবা?
জাল ধরেছি তাই কি কটা ইয়ে নিয়ে যাবি।
তা দেখেছো কত ফুল আমার মা বাপের বাড়িতে এত ফুল।
কালকে দিদা বলছে কি এবার আর কাঁঠাল দিতে পারবো না রে, ওই যে
মা সব লাগিয়েছে এই গাছ, মা যে কাকি লাগিয়েছে, এবার কাকি লাগিয়েছে ওটা না, ওই পাশেরটা কাকি লাগিয়েছে।
কোনটা আমি লাগিয়েছি?
নাতি পুতি যবে
আর সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এটা আমাদের বাইরের মানে আমার আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা
তো আমার কাছে একটা যাই
ওটা কার মেয়ে রে?
তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো,
যাবে কাউরে।
যে দিদি উঠে গেছে আসতে, দিদি
আর ওইদিকে দেখো দিদি, দিদির ছেলে।
হ্যাঁ দিদি উঠে গেছে দেখাচ্ছে।
দিদির মেয়ে ছেলে। আমরা উঠে গেছি এদিকে, দিদি উঠে গেছে। দিদির তো অভ্যাস আছে ভোরে ওঠা, ডিউটিতে যায় না।
না না ওরে ওঠে না, ওরে
না ভোরে উঠিস না? হ্যাঁ, তা কি আমার ছেলে পাঁচটায় ওঠে, উঠে এই সাড়ে ছটার মধ্যে ফোন করে ফেলেছে।
এই
বন্ধুরা এই যে কেচে দিলাম, নিচে দেন। আমার আমাদের এখানে হনুমান ভর্তি, গেট না দিয়ে রাখলে হনুমান ঢুকে যাবে, তাই জন্য গেট দিয়ে রাখতে হয়। মা চা হয়ে গেছে, মা ডাকছে চা খাওয়ার জন্যে। না শুধু না দিলে শুকাবে না, বেরিয়ে যাবো তিনটে সাড়ে তিনটের সময় বেরিয়ে যাবো। ও মা ও চা এই এখানে বসবো, স্নান করবো, চাটা খেয়ে সব গুছাবো। আবার মার কাছে শাড়ি রয়েছে এখন। দিদি আসতে হলো, চা খেয়ে যা। দিদি কোন নগর থাকে? দিদি হেলথে চাকরি করে। বলো চাকরি তো করে বলো, আশা করবি চাকরি না, এটা সরকারি। আর ওই ম্যাডাম ঘুম থেকে উঠে এখন দাঁত ব্রাশ করলো। এখন কটা বাজে জানো?
হাই বল।
এখন আটটা বারো বাজে।
নেহা, একটু হাই বল।
তাই দেখো চা হয়ে গেছে, মুড়ি। আমি জানো তো মুড়ি ছাড়া চা খেতে পারি না। ওই যে চিড়ে ভাজাও আছে, আমি চিড়ে ভাজা খাবো না, আমার ভালো লাগে না চিড়ে ভাজা দিয়ে চা। আমার মুড়ি দিয়ে চা ভালো লাগে।
এই জল খাচ্ছি ঠিকই।
তা বন্ধুরা, যে কালকে ভাইয়ের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের ওখান থেকে কতজন যায়নি সেই খাবারটা ওরা দিয়ে দিয়েছিলো বাড়িতে। তো দেখো চিকেন আর হলো পোলাও, এদিকে কয়েকটা যেন ফিশ ফ্রাই আছে, যাই হোক। আর এই যে তাই তোমাদের সাথে আবার শেয়ার করলাম। আর আমি আর দিদি যাচ্ছি দুধ আনতে, চলো দুধ আনতে যাবো, যে বাড়ি থেকে দুধ আনে আর কি, সেই বাড়িতে যাবো এখন। আর প্রচণ্ড রোদ্দুর দেখতে পাচ্ছ, আমি অন্য নিচে, দিদি আবার আজকে গামছা নিয়েছে। আর দিদির হাতে দুটো ক্যান, একটা হলো আমাদের মানে আমার মার, আর একটা হলো কাকিদের।
এই মামিকে তো ডাকলাম
তা চলো যাই, দুই বোনে যাচ্ছি। দেখো হাঁটতে হাঁটতে এদিকে হলো রাস্তা, এখান দিয়ে যাচ্ছি।
আবার বেশি করার নয়, আমি যে তাকে বলতে হবে আবার সেই আসে আবার
এই যে তাহলে এদিক দিয়ে মাঠ আর মাঠ।
কি জন্যে
ওই যে বলতে ফোন করবো, ফোন করে মাকে বলে যাবো, মা বলে দেবে
আর দেখেছো রোদ্দুর, দেখেছো কিরকম ঠাটা পুরো রোদ্দুর, মানে প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর। এদিকে আমার বাড়িগুলো ছিল না, এগুলো সব নতুন হয়েছে আর কি, কিন্তু পুরোনো লোকই আলাদা করে মানে জায়গায় জায়গায় বাড়ি করে নিয়েছে আর কি।
কে লম্বা লাগে তোকে বেশি লাগে বলে, কাকে বলতে কে লম্বা দুজনে।
আর এদিকে দেখো মাঠ, এগুলো সব চাষবাস হতো আগে, এখন সব বাড়ি হয়ে গেছে। এদিকে দুধ নিচ্ছে মা, দিদি আর কি ওখানে বসে দুধ নিল, এরকম দুধ নিয়ে চলে এসেছি বাড়িতে।
গাড়ি নিয়ে বেরিয়েছে দেখ ওই আশা দিদি।
ওদিকে দিদির দুই দিদির দুই ছেলে মেয়ে, আর এদিকে বাড়ি এসছে ওই যে দিদি সবাই মিলে এখন গরমে এখন ঘরে যাব, ঘরে থেকে এসে আসবো এসে। আর দেখো গাছে কত আম হয়েছে, প্রচুর দেখা যাচ্ছে না, প্রচুর আম হয়েছে আর জাম এটা। আর এদিকে চলে এসেছি দেখো কাকার কারখানায় আবার, ওইদিকে আবার একটা।
আমরা রেডি হয়ে নিয়েছি, বেরোবো। আর এখন বাজে তিনটে, দুটো সাতান্ন, সাড়ে চারটে ট্রেন ধরবো। তা ওখান থেকে আবার রানাঘাট থেকে ট্রেন ধরতে হবে। ওই দিদিরা খেতে বসেছে, দিদিরা খাচ্ছে, দিদি মা। নেয়ার ভাত কোথায়?
আমার আগে খাওয়া হয়ে গেছে, আমি কাকিদার থেকে ভাত নিয়ে এসে ভাত মাছ সব একসাথে নিয়ে এসে বসে খেয়ে নিয়েছিলাম আগে আগে। আমি বেরোবো তো তাই জন্য আগে আগে খাওয়া দাওয়া নিয়ে খেয়ে নিয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তা দেখো রেডি হয়ে নিয়ে দেখো চলে এসেছি। এটা চৌরাস্তায় মানে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি পাস হচ্ছে বলে। আর দেখো ওখানে আছে মামি আছে, বোন দুই ভাই ভাই বোন আছে, মামাতো ভাই একটা বোন আছে, মামাতো বোন। ওরা ওদের সাথেই আসলাম ভ্যানে, কেননা দেখি আমিও রেডি হয়েছি, দেখি ওদের ওরাও বেরোচ্ছে, তারপর আমি ওদের ভ্যানেই আবার চলে আসলাম চাকদায়। আর দেখো রানাঘাটে চলে এসেছি, রানাঘাটে দাঁড়িয়ে রয়েছি, এসে দাঁড়িয়ে রয়েছে। আর যে ট্রেন এখনও ঢোকেনি, বনগাঁ লোকাল এখনও ঢোকেনি, তাই দাঁড়িয়ে রয়েছি এখানে। ওদিকে রোদ্দুর তো প্রচণ্ড, তাই এখানে দাঁড়িয়ে রয়েছি। চলো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে বসে রয়েছি, আর ভালোই লাগছে। আর এদিকে ট্রেন চলছে, বেশ ভালো লাগছে বলো। তো চলো তোমাদের সাথে আমার জার্নিংটা আজকে শেয়ার করলাম। আমি যখনই যাই তোমাদের সাথে শেয়ার করি, চেষ্টা করি শেয়ার করার জার্নিংটা। আর বেশ ট্রেনের এরকম ট্রেন চলবে আর হাওয়াটা বেশ ভালোই লাগে বাইরে বলো। আর এই যে বাইরের পরিবেশটা দেখো। এদিকে দেখো আমি চলে এসেছি হলো এখন বনগাঁ, বনগাঁ নেমে ট্রেনে উঠে গেছি, আমাদের শিয়ালদা লোকালে উঠেছি আর কি। ভাবছিলাম বসবো না, তা ভাবলাম সিট আছে যখন বসেই পড়ি, ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি, তা বসেই পড়ি।
বন্ধুরা দেখছো পেছন দেখেছে, দেখে বুঝতে পারছি বাড়ি চলে এসেছি। এই চোখ মুখে জল রয়েছে, এই গা মানে গা মানে কি স্নান মতনই করে আসলাম একদম। এত গরম লাগে, শরীর চুলকাচ্ছে। এই রাস্তার মধ্যে ভ্যানে যখন উঠেছি তখনই মনে হচ্ছে হাত পা মানে মুখ টুক সব চুলকাচ্ছে, কুটকুট করছে। তাই একদম স্নানই করে আসলাম, মানে মুখও মুছিনি, দেখেছো ভিজা গায়ে নাইটি পরে নিয়েছি। পরে পরে আসছি তাহলে। এখন বাজে ছটা দশ। তা হ্যাঁ আমি খেয়ে তো এসেছি, খেয়ে দিয়ে বেরিয়েছি।
তুমি কিছু খাও না? কলা খাও, চিপস রয়েছে, আইস আইসক্রিম রয়েছে।
আচ্ছা কলা খাবো ওখানে। আচ্ছা এই দুধ নিয়ে এসেছিলাম, এই যে বললাম না দুধ, এই যে দুধ দেখো জাল দিয়ে দেখো কিরকম হলুদ, দেখেছো কি দারুণ দুধ।
আচ্ছা,
তো এখন দশটা দশ বাজে, আর আমাদের খাওয়া হয়ে গেছে। তোমাদের ভাই তাড়াতাড়ি বাড়ি চলে এসছে আজকে, তাই খাওয়াও হয়ে গেছে। তা এখন ঘুমাবো। আর শরীরটা আমার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। সেই আঙুলে বলো না কুনি সেই ব্যথা, সেই যে কী ব্যথা তোমাদের বলতে পারবো না, প্রচণ্ড ব্যথা করছে, মানে প্রচণ্ড প্রচণ্ড যন্ত্রণা করছে। যখন যন্ত্রণা উঠছে না মনে হচ্ছে কি আমি মরে যাবো, এরকম ব্যথা করছে যন্ত্রণা। ওষুধ খেলাম, ওষুধ ছিল তো ওষুধ খেলাম, আর সেই পা হাত পা কামড়ানো সেই ওষুধও খেলাম, মা দিয়ে দিয়েছিল।
তা চলো, আর তোমাদের ওই যে বাইরে আমি হ্যাঁ কোথায় ফ্যান অফ করেছি, কোথায় ফ্যান অফ করেছি? ও তা ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। Tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের একটা ভিডিওতে আবার দেখাবে। টাটা।